গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। অবশ্যই আমার jp blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে সোমবার, আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মদিন। তো শুভ জন্মাষ্টমী আমার সকল বন্ধুদের জানাই। তো আজ হচ্ছে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, সেই উপলক্ষে কিন্তু প্রত্যেকটা বাড়িতে ছোট করে বা বড় করে উৎসব পালন করা হয়। যার যেমন সামর্থ্য সে কিন্তু সেই রকমভাবেই শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করে। তো সেম বন্ধুরা, আমার তো সেরকম পরিমাণ অবস্থা ভালো নয়, তবুও আমি এই দিনটাকে সুন্দরভাবে পালন করার চেষ্টা করি। কোনো ব্রাহ্মণ দিয়ে আমি পুজো করি না, আমি আগের দিন নিরামিষ খাদ্য গ্রহণ করি আর পরের দিন কিন্তু শ্রীকৃষ্ণকে নিজের হাতে পুজো করি। তো এই হচ্ছে আমার সোনা ছেলে, সোনা গোপাল বলতে পারো। আমি প্রথমেই হচ্ছে গোপালকে স্নান করিয়ে নিয়েছি দুধ দুধ দিয়ে, গঙ্গা জল প্লাস মধু, ঘি, চিনি দিয়ে আমি গোপালকে গা মুছিয়ে নিয়েছি। কারণ আমি স্নান করাই না, যেহেতু আমার গোপাল মাটি দিয়ে তৈরি, সেহেতু আমি স্নান করাতে পারি না। আমি ওকে মাঝের মধ্যেই একদম গা ভালো হচ্ছে রুমাল দিয়ে পরিষ্কার করে ধুইয়ে নিই। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ গাটা কত চকচক করছে আমার সোনা ছেলের। তো সেম একই রকমভাবে কিন্তু আমি সমস্ত ঠাকুরকে জল দিয়ে নিয়েছি। এখানে আছে পাঁচ রকম ফল আর হচ্ছে তালের ফুরুলি। তো বেস্ট হচ্ছে তালের ফুরুলি প্লাস তালের লুচি হচ্ছে আজকে গোপালের বেস্ট খাবার, সেই অনুযায়ী দেওয়া হয়েছে। আমি কিন্তু কোনো রকম নাড়ু করতে পারলাম না, প্লাস চাল কড়াই ভাজাও ভাজতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, আমি বাড়িতে থাকবো না, এই যে বেরিয়ে পড়েছি, যাবো বাপের বাড়ি। ওখানে মোটামুটিভাবে পুজো হয় আর ওখানেই নিমন্ত্রণ আছে। তো দেখতেই পাচ্ছ কিছুক্ষণ আগে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর এখন একটু বৃষ্টিটা থেমেছে আর আমি যাচ্ছি বাপের বাড়িতে। চলো, আশা করছি ওখানে পুজো স্টার্ট হয়ে গেছে। তো ওখানে গিয়ে আমি আবার তোমাদের সঙ্গে কথা বলবো, যতটুকু পারবো অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। আর বৃষ্টি আর বাদবাকি সবাই এগিয়ে এসেছে।
দেব মহামায়া দুর্গা
তো চলো ফাইনালি, যেহেতু আমাদের একই পাড়ায় আমার বাপের বাড়িতে চলে এসেছে কথা বলতে বলতে।
ওম কাশিকারণায় স্বাহা। ওম গন্ধ পুষ্পং পুষ্পং নমসা দেবী স্বাহা।
আর এখানে দেখো সমস্ত রকমের কিন্তু হচ্ছে প্রসাদি যে কাটা, ফল টল কাটা সবই হয়ে গেছে প্রায়।
ওম গন্ধ পুষ্পং শীতলাং অগ্নায় স্বাহা।
আর এখানে ভাইয়ের বউ প্লাস আমার দিদি আছে, আমার একমাত্র দিদি।
ওম দেবায় ওম ধনালক্ষ্মী দেবী অগ্নায় স্বাহা।
তো যাই হোক, ওরা সব কাজ করে নিয়েছে।
ওম দেবায় ওম লক্ষ্মী নমসাগনায় স্বাহা।
আর আজকে না সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, তারপর আমার হচ্ছে কাজের একটু চাপ ছিল, তো আজকে কাজে ছুটি দিয়েছি।
ওম দত্তং দেবায় ওম মধুসূদনং শ্রী বিষ্ণবে নারায়ণ স্বাহা।
আজ শুভ জন্মাষ্টমী, যে যার বাড়িতে সে তার গোপালকে কিন্তু সুন্দরভাবে যে যার মনের মতো করে গোপালকে সাজাবে প্লাস পুজো করবে।
ওম দত্তং দেবায় ওম সারি সর্বদেবতায় স্বাহা।
সেই জন্য কাজের চাপ থাকা সত্ত্বেও কিন্তু কাজের ছুটি দেওয়া হয়েছে, আর সেই জন্য আমি বাপের বাড়ি আসতে পেরেছি।
ওম দদাগণায় স্বাহা।
তো এখান থেকে গিয়ে কিন্তু আমাকে আবার কাজে বসতে হবে।
ওম ভূষণে স্বাহা। ওম শস্যমনে স্বাহা।
তো দেখতে পাচ্ছ প্রায় পুজো শেষ পর্যায়ে, এখানে হচ্ছে হোম হচ্ছে।
ওম ভুবে স্বাহা। ওম শস্য প্রভাকরণে স্বাহা।
তো ওই সাইড দিয়ে তোমাদের ভালো করে দেখাতে পারছি না, কারণ সামনেই হোম হচ্ছে, তো সেজন্য ভালো করে দেখাতে পারলাম না।
সদা পশ্যন্তরসূরয়ं দৈবাং চক্রায়ুধং ইদং বিষ্ণাগ্নয়ে স্বাহা।
তো এই হচ্ছে আমাদের ব্রাহ্মণ, আর এখানে হচ্ছে হোম।
ওম সদা বিষ্ণুং ভগবান সদা পশ্যন্তরসূরয়ं দৈবাং চক্রায়ুধং ইদং বিষ্ণামি অগ্নয়ে স্বাহা।
তো মোটামুটি ভালোভাবেই পুজো হয় বাপের বাড়িতে, অনেক লোককে প্রসাদ দেওয়া হয় আর অনেকে আসেন।
ওম ভূর্ভুবঃ ওম স্বাহা অগ্নয়ে স্বাহা।
এবছর সেরকমভাবে কাউকে বলা হয়নি, তাই একটু ফাঁকা ফাঁকা লাগছে। এর আগের বছর কিন্তু অনেক হচ্ছে আত্মীয়রা এসেছিলো, যাদের বাবা নেমন্তন্ন করেছিল এসেছিলো। তো সত্যি কথা বলতে আমার বড় ভাইয়ের জ্বর হয়েছে, শরীরটা সেরকম ভালো নেই, বাবা একা সামালতে পারবে না, তবুও প্রায় কুড়ি ঘরকে এই প্রসাদ দেওয়া হবে।
ওম তাম সদা পশ্যন্তরসূরায় দৈবাং চক্রায়ুধং ইদং বিষ্ণামি ওম
তো যাই হোক, এই হচ্ছে পুজো শেষ হয়ে গেছে। তো পুজো শেষ করে আমি বাড়ি চলে এসেছি। তোমাদের বলেছি যে আমার কাজের চাপ আছে, আর আমি যেহেতু কাজের চাপ আছে বলেছি, সেই জন্য আমাকে সমস্ত রকমের প্রসাদ কিন্তু বাড়িতে দিয়ে দিয়েছে আমার মা। তো সত্যি কথা বলতে সবাই জানে আমরা এই কাজ করেই আমাদের সংসার চালাই, সংসারটা পুরোপুরি এই কাজের উপর নির্ভর করে। আমাদের কোনো জমি জায়গা প্লাস বিষয় সম্পত্তি কিন্তু সত্যি কথা বলতে কিচ্ছু নেই। এই ঠাকুরের প্রসাদ ছুঁয়ে বলছি, কিচ্ছু নেই আমাদের। এমনকি আমি পরের ঘরে মানে আমি থাকি। তো যাই হোক বন্ধুরা, এখানে সমস্ত রকম প্রসাদ দিয়ে দিয়েছে। আমি কিন্তু একা খাবো না, আমার শ্বশুরমশাই আছে, প্লাস হচ্ছে আমার পাশের বাড়ির একজন যা আছে, আমার নিজের যা আছে, সবাইকে দিয়ে কিন্তু আমি খাবো। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে বলো। এখন প্রায় হচ্ছে পাঁচটা বেজে গেছে। তো আমি কিন্তু ওখানে সকাল থেকে না খেয়েছিলাম, তো পুজোর পর আমি ওখানে লুচি ঘুগনি প্লাস আলু ভাজা মিষ্টি খেয়ে তারপরে বাড়ি এসেছি। এখন আর কিছু খাবো না, এখন বসবো কাজে। তো দেখো বলতে বলতে কিন্তু আমি কাজে বসে গেছি। এখন বাজে হচ্ছে সাতটা। তোমাদের বলেছিলাম যে কাজের চাপ আছে, কিছু করার নেই বন্ধুরা, বাড়ি আসতে হয়েছে এবং কাজেও বসতে হয়েছে। আবার টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু হয়েছে। আর ফাইনালি দেখো কাজগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো প্লিজ। আমি নিজের লোকেদের কাছ থেকে কোনো রকম কোনো আশা করি না, কারণ নিজের লোকেরা মানে পিছনে আমার অনেক চর্চা করে, কথা বলে আমার নিজের আত্মীয়রা। আমি কারো নাম বলবো না, আমাকে দেখে হাসাহাসি করে, টোন টিটকারি করে, সবই বুঝতে পারি। তার সত্ত্বেও দু একজন আমার ভিডিও আর মানে আমার চ্যানেলের নাম জেনে গেছে। তো যাই হোক, তারা আমার ভিডিওতে কিন্তু কোনো রকম কোনো লাইক করে না, কিন্তু টোন টিটকারি মারতে কম করে না, পিছনে অনেক কথা বলে, বুঝতে পারি, তাদের ব্যবহার দেখে আমি বুঝতে পারি। তো সত্যি কথা বলতে এরকম ছোটো মনের মানুষের সঙ্গে আমার সম্পর্ক রাখতে কোনো ইচ্ছেই থাকে না, বাধ্য হয়ে সম্পর্ক রাখতে হয়, সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে হয়, এটুকুই। তো যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, বাই।